কয়েকদিন পরেই কোরবানি ঈদ। কোরবানি মানেই হচ্ছে মাংসের মহোৎসব। ঠিক এই অবস্থায় যখন আপনারা বা আমরা বলতে গেলে সবাই চর্বচর্ষ লেজ্জ পেয়েও একেবারে কবজি ডুবিয়ে খাওয়ার জন্যে রেডি হয়ে আছি, ঠিক সেই সময় আমি একটু উল্টো পথে হাঁটতে চাই। আমি জানি আপনারা হয়তো অনেকে নারাজ হবেন, নাখোশ হবেন, তাও একটু বলি যে আমরা কিভাবে একটু সচেতন হতে পারি, অনেক মাংসের বাইরে গিয়ে আমরা কিভাবে একটু নিরামিষ রান্না ট্রাই করতে পারি এবং সেগুলো খেতে পারি এই মাংসের ভিড়ে, সেইটা নিয়েই আজকে কথা বলবো। যদিও এই বইটা একেবারেই কোনো নিরামিষ বই না। একজন ভদ্রমহিলা যিনি পেশাগতভাবে রন্ধনবিদ না, কিন্তু রান্না করতে ভালোবাসেন, তার প্যাশন আছে, মঞ্জু সমাদ্দার, তিনি বইটা লিখেছেন। কলকাতার গাংচিল বইটা প্রকাশ করেছে। ভিগান রান্না এবং নিরামিষ রান্নার মধ্যে কিছু পার্থক্য অবশ্যই আছে, সেটা বিস্তারিতভাবে আমরা আলাপ করব। আজকে শুধু একটুখানি বলে রাখি যে বইটার নাম রান্নাঘরের কলম্বাস এক হাজার ঘরোয়া রান্না। এই বইটা নিয়ে আলাপ হবে আপনাদের সাথে আগামী শনিবার।